সব জানে সর্বনাশ।
বর্তমান প্রজন্মের ছোট পর্দা ও বড় পর্দার তুমুল জনপ্রিয় মুখ ইয়াশ রোহান। চলুন জানি তার সম্পর্কে কিছু। এই প্রজন্মের অন্যতম জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহান। সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে তিনি দর্শকের হৃদয় যেমন ছুঁয়ে গেছেন, ঠিক ঠিক তেমনই নাটকেও। রায়হান রাফির poran সিনেমায় ইয়াশ ও bidya sinha mim এর অভিনয়ের রসায়নে মুগ্ধ হয়েছিলেন দর্শক। নাটকেও নিয়মিত রোহান। মূলত অভিনেতা বাবা মায়ের অনুপ্রেরণা তার মধ্যে কাজ করে। ইয়াশ রোহানের পরিবারে অভিনয়ই প্রাণ। তারকা দম্পতি নরেশ ভূঁইয়া ও শিল্পী সরকার অপুর সন্তান ইয়াশ। ছোটবেলা থেকেই তাই অভিনয়ের সঙ্গে পরিচয়। বাবা মায়ের অভিনয় দেখার পাশাপাশি তাদের কাছ থেকে অভিনয় শিখেছেনও, হয়ে উঠেছেন একজন অভিনেতা, পেয়েছেন জনপ্রিয়তা। এখন ইয়াশকে মাস জুড়েই ব্যস্ত থাকতে হয়, নাটকের কাজেই মূলত ব্যস্ত থাকেন। কেবল তিনি না, তার বাবা মাকেও বেশ ব্যস্ত থাকতে হয়। তবে তাদের পরিবারে একটি বিশেষ ব্যাপার আছে, কে কখন কোথায় ও কার নির্দেশনায় কাজ করছেন পরস্পর সেটা অবগত থাকেন। ইয়াশ দর্শকের ভীষণ পছন্দের একজন অভিনেতায় পরিণত হয়েছেন। এটা তার বাবা মায়ের জন্য একটি বড় বিষয়। এ নিয়ে নরেশ ভূঁইয়া বলেন, এটা ভীষণ সত্যি যে যখন অনেকেই বলে যে ইয়াশ কিন্তু আপনার চেয়েও ভালো অভিনয় করে, তখন সত্যিই ভীষণ ভালো লাগে। আর আমি ইয়াশকে অনেক বড় স্টার নয়, একজন বড় অভিনেতা হিসেবেই দেখতে চাই। আমি খুশি হব ইয়াশ নায়ক হিসেবে নয়, স্টার হিসেবে নয়, অভিনেতা হিসেবেই যদি স্বীকৃত হয়। শিল্পী সরকার অপু বলেন, আমি চেয়েছিলাম ইয়াশ নায়ক হোক, ডাক্তার হোক। নায়ক হয়েছে ঠিকই, কিন্তু ডাক্তার হয়নি, ফাঁকি দিয়েছে আমাকে। তবে ইয়াশের মা, এটা শুনতে আমার ভীষণ ভালো লাগে। বাবা মায়ের পরিচিতি ছোটবেলা থেকেই রোহান দেখেছেন। তিনি বলেন, ছোটবেলা থেকেই শুনে আসছি, ও আচ্ছা তুমি নরেশদার ছেলে, অপুদির ছেলে, কিন্তু এ সময় এসে অনেকেই যখন বলেন তুমি ইয়াশ রোহান, তখন আরও ভালো লাগে। তবে এই পরিচিতির পেছনে বাবা মায়ের অবদান আছে বলেও তা তিনি স্বীকার করেন। অভিনয় তিনজনই করছেন, কিন্তু একত্রে কাজ করার সুযোগ খুব বেশি হয়নি। নরেশ ভূঁইয়া, শিল্পী সরকার ও ইয়াশ একমাত্র sheapnojal সিনেমায় একসঙ্গে অভিনয় করেছিলেন, কিন্তু নিজেদের কাজ নিয়ে সবাই এখন ব্যস্ত। এর মধ্যে ইয়াশ রোহান শেষ করেছেন ভিকি জাহেদের নির্দেশনায় চিহ্ন নামের একটি নাটকের কাজ। ইয়াশকে গত বছর দেখা গিয়েছিল চরকির প্রচলিতর একটি পর্বে। এছাড়া মিজানুর রহমান আরিয়ানের সে বসে একায় অভিনয় করেও তিনি প্রশংসিত হয়েছেন।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.